নমস্কার। Koulacharya Pandit Sri Arpan এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই সপ্তাহের রাশিফল 16ই সেপ্টেম্বর থেকে 22শে সেপ্টেম্বর 12টি রাশির ফলাফল একটু মনোযোগ দিয়ে শুনুন। মেষ রাশি, কর্মক্ষেত্রে সফলতা, ব্যবসাদারের ব্যবসা বৃদ্ধি, ধনলাভ, ছাত্রছাত্রীদের একাগ্রতার অভাব এবং রোগ ব্যাধিতে, একটু মানসিক ব্যাধিতে ভুগতে হতে পারে। হঠাৎ ফাটকা কোনো অর্থ আসতে পারে। বৃষ রাশির ক্ষেত্রে ইএনটি সংক্রান্ত রোগের সম্ভাবনা, হঠাৎ মাথা গরম করে ভুল ডিসিশনে আপনার ভুল পদক্ষেপ হতে পারে, একটা সাবধানতা অবলম্বন করতে হবে। জমি জায়গা সংক্রান্ত সমস্যা আসতে পারে এবং সেই সমস্যাটা সাবধানে আপনাকে ট্যাকেল করতে হবে। আত্মীয় পরিজনের সাথে সুস্থ সম্পর্ক থাকবে, বেকারের বেকারত্ব দূর হবে, আর্থিক সাহায্য পাবেন, বিবাহের যোগাযোগ হতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে যাদের প্রেম আসেনি হঠাৎ প্রেম আসতে পারে। কর্মক্ষেত্রে ভালো যোগাযোগের সম্ভাবনা, সরকারি চাকরির যারা চেষ্টা করছেন তাদের সম্ভাবনাটা প্রবল। দাম্পত্য অশান্তি হতে পারে, সন্তানের সাথে একটু মনোমালিন্য, লিভার এবং পেটের রোগ থেকে সাবধান। কর্কট রাশির ক্ষেত্রে কর্মে বাধা, অর্থনৈতিক ফ্লাকচুয়েশনস, ওঠানামা হবে, কিন্তু শুভাশুভ মিশ্র ফল পাবেন অর্থের বিষয়ে। ব্যবসাদারের লেনদেন ভালো হবে। কর্মক্ষেত্রে বিশেষ করে যারা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন সেখানে একটু সমস্যায় পড়তে পারেন, একটু শত্রুতা সমস্যা আপনাকে পীড়া দিতে পারে। সঞ্চয় হবে এই সপ্তাহে কর্কট রাশি। আর কর্কট রাশির প্রমোশনের একটা খবর আসতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে উত্তেজিত হওয়া একদম এই সপ্তাহে করা যাবে না। প্রেম প্রণয়ে শুভ ফল, বন্ধু সংসর্গ থেকে সমস্যা আসতে পারে, ছোটখাটো দুর্ঘটনায় হতে পারে। স্কুটি বা মোটর বাইক চালানো থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। এবং কার কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন। বন্ধুর সঙ্গে অংশীদারি ব্যবসা করলে সেখানে একটা সমস্যা তৈরি হতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে হঠাৎ বিবাহের সিদ্ধান্তে আসতে পারেন এবং বিবাহের যোগাযোগ হতে পারে।
অর্থভাগ্য শুভ, কর্মক্ষেত্রে সফলতা পাবেন, নতুন ব্যবসার যোগাযোগ হতে পারে। এছাড়া নতুন ফ্ল্যাট বা জমি বাড়ি কেনার যোগাযোগ হতে পারে। তুলা রাশির ক্ষেত্রে শারীরিক দিক ভালো যাবে না। যারা ডায়াবেটিক বা হাই ব্লাড প্রেশার বা লিভারের রোগে বা পেটের রোগে ভুগছেন তারা সাবধানে থাকবেন। সম্পত্তিজনিত অর্থ প্রদান করার রাস্তা তৈরি হতে পারে, অতএব সেখান থেকে আপনি অর্থ পেতে পারেন। স্বাভাবিক দাম্পত্য শান্তি, সাংসারিক সুখ থাকবে। স্ত্রী সন্তান সম্ভবা হতে পারে, একটি পুত্র অথবা একটি কন্যা সন্তান হওয়ার যোগ আছে। এটা মাথায় রেখে এই সপ্তাহে এই শুভ সংবাদটা আপনাকে আনন্দ দিতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে মায়ের শরীরটা নিয়ে একটু চিন্তায় থাকবে। বাবার শরীরও খুব ভালো যাবে না, কিন্তু মাতৃস্থানটা অশুভ। নিজের একটু ভাইরাল ফিভার, বক্ষপীড়া, স্নায়ু রোগ, তাতে আক্রান্ত হতে পারেন। নতুন গাড়ি কেনার স্বপ্ন সফল হতে পারে। সঞ্চয় ভালো হবে এবং ব্যাংক ব্যালেন্স বা শেয়ার ট্রেডিং যারা করছেন তাদের ক্ষেত্রে শুভ ফল। সরকারি চাকরি যারা করছেন তাদের ট্রান্সফার হতে পারে। ধনুরাশির ক্ষেত্রে মায়ের শরীর নিয়ে চিন্তা আছে, আত্মীয় বিয়োগ হতে পারে, ক্লোজার রিলেশনশিপ, সেখান থেকে আত্মীয় বিয়োগের ব্যথা পেতে পারে। ফাটকা অর্থ, জুয়া বা লটারি এই ধরনের নেশা যাদের আছে তাদের সেখান থেকে অর্থ আসতে পারে। বাহন সুখ এবং গৃহসুখ বৃদ্ধি হবে, গৃহে মাঙ্গলিক কার্য হতে পারে। মকর রাশির ক্ষেত্রে স্নায়ুর রোগ, চিন্তা, সন্তান নিয়ে চিন্তা, ছাত্রছাত্রীদের লেখাপড়ায় একটা ডিপ্রেশন, পড়তে ইচ্ছা করবে না, আর শারীরিকভাবে ক্লেশ দেবে, বিশেষ করে মানসিক সমস্যা। অর্থ ভাগ্য শুভাশুভ মিশ্র ফল দেবে। আর যারা একদম বেকার তাদের কর্মের যোগাযোগের খবরগুলো আসবে। কুম্ভ রাশির ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, তাদের দুশ্চিন্তা, দুর্ঘটনা হওয়ার যোগ, পেটের রোগ এবং পেটে অপারেশন হতে পারে। চক্ষু রোগে যারা ভুগছেন তাদের খুব সাবধানতা অবলম্বন করতে হবে। জমানো পয়সা খরচা হয়ে যেতে পারে রোগ ব্যাধিতে। প্রেম নিয়ে সমস্যা, প্রেমে প্রতারণা সৃষ্টি এবং বিবাহে বাধা তৈরি হতে পারে। মীন রাশির ক্ষেত্রে দুর্ঘটনা যোগ, বন্ধু সংসর্গ থেকে ভয়, কঠিন জ্বর, কর্মক্ষেত্রে ঝঞ্ঝাট, ব্যবসায় লেনদেন কম, ঋণ আপনাকে পীড়া দিতে পারে। সাপ্তাহিক রাশিফলে চোখ রাখুন। YouTube channel Kaulacharya Pandit Sri Arpan subscribe করুন, শেয়ার করুন। নমস্কার।